এই অক্সিজেন মোড় একটি ঐতিহাসিক মোড়ে পরিণত হয়েছে। রাজনৈতিকভাবে অক্সিজেন মোড়ের গুরুত্ব অনেক বেশি বেড়ে গিয়েছে। এই হাসনাত আব্দুল্লাহ হচ্ছে সেই ব্যক্তি যে এই বাংলাদেশের মাটি থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করেছে। সুতরাং আমরা তার উপস্থিতিতে কোন প্রকার কোন প্রকার বিশৃঙ্খলা করব না। তারা স্লোগান দিব, স্লোগান দিব। আমরা যারা এখানে যারা বসছেন, যারা বসছেন বসে যান, বসে যান। ট্রাকটা ঠিক এখানে পার্কিং হবে, ট্রাক এদিকে পার্কিং হবে। যারা বসছেন দয়া করে, বাচ্চারা আছে, আপনারা বসে যান। এখানে কারা? এই যে এখানে কারা? ঠিক আছে, যারা বসে যান, বসে যান, আপনারা বসে যান। ভাইয়া ভাই, এই জায়গাটা ক্লিয়ার করেন, এখানে এখানে ট্রাক ঢুকে যাবে। আপনি এই পাশ করে এই মুখে যাবে, দাঁড়ান, ট্রাক ঢুকে যাবে এখন এদিকে। আপু আপু এই পাশটা কেন?
ভাই এখানে রিসিভ করেন না।
এই ট্যাক্সি ট্যাক্সি ড্রাইভার নাই? এই বাজিত থানার পক্ষ থেকে গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। বাজিত থানার পক্ষ থেকে, বাজিত থানার পক্ষ থেকে, আপামর জনগণের পক্ষ থেকে লাল গোলাপ ফুল শুভেচ্ছা। অক্সিজেনের পক্ষ থেকে হাসান ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। যারা আপুর আগমন, শুভেচ্ছার স্বাগতম। হাসান ভাই আসছে, রাজপথ কাঁপছে। ট্রাকটা এই পাশে নিয়ে আসেন, ট্রাকটা এই পাশ করে নিয়ে আসেন, ট্রাক এই পাশ করে নিয়ে আসেন। ট্রাক ঢুকবে, এখানে ঢুকবে। ট্রাকটা এই পাশে নিয়ে আসেন, ট্রাক এই পাশে নিয়ে আসেন,
পশ্চিম পাশে দাঁড়াবেন,
ট্রাক এই পাশ করে নিয়ে আসেন।
পশ্চিম পাশে দাঁড়াবেন।
যারা বসছেন চেয়ারে বসে যান, আপনারা চেয়ারে বসে যান, চেয়ারে বসে যান দয়া করে। একটা ট্রাক ঢুকবে, শুধু শুধু একটা ট্রাক ঢুকবে, একটা ট্রাক ঢুকবে, শুধু একটা ট্রাক ঢুকবে। হাসান ভাইয়ের ট্রাকটা, এই হাসান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। হাসান ভাই আসছে, রাজপথ কাঁপছে। নামাজের সময় হয়ে যাচ্ছে, আমরা সংক্ষিপ্তভাবে হাসান ভাইকে বরণ করব। এখানে যারা আছেন কেউ ছবি তোলার জন্য বিশৃঙ্খলা করবেন না, লোকের সাবধান রাখবেন। গাড়িটা দিয়ে ঢুকে যান, গাড়িটা এই পাশ করে উঠান, এই পাশে দেন।
আজকের পথসভায় অক্সিজেনের মাটিতে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম মহানায়ক, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় মুখ্য সংগঠক জনাব হাসনাত আব্দুল্লাহ। আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র।